তো বন্ধুরা এদিকে রান্না বলতে আজকে এই যে মাছগুলো, এই মাছগুলো সর্ষে দিয়ে রান্না করব। তো কয়েকটা চিংড়ি মাছ পেয়েছে বাবা, আর তার সাথে হচ্ছে দুইটা কাঁকড়া। কাঁকড়া তো আমার ভীষণ প্রিয়, কাঁকড়া কাউকে দিব না, কাঁকড়া আমি খাবো। আর এদিকে দেখো এই মাছগুলো দিয়ে সর্ষে, তারপরে পেঁয়াজ আর হচ্ছে কি বলে কাঁচা লঙ্কা, এগুলো বেটে নিয়েছি। আজকে আর শুকনো লঙ্কা না, আজকে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত তরকারি রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর তার মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর কড়াইটার মধ্যে কালকে রাত্রে মাছ ভাজা করা হয়েছিল, যার কারণে কড়াইটার এরকম অবস্থা। তো ভাবলাম মাছ ভাজা করা হয়েছে, এটার মধ্যে তো মাছ এই রান্না করব, তো থাক এখন আর মাজবো না, একবারে পরে হচ্ছে বাবার জন্য তো পরে নিরামিষ আমাকে রান্না করতেই হবে, কুমড়া টুমড়া এগুলো তরকারি, তখন আমি একবারে না হয় কড়াইটা মেজে নেব। তো যাই হোক ভালো করে এখন মশলাটা কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। দেখো জলটা একটুখানি হালকা হালকা ফুটবে তখন এর মধ্যে মাছটা দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা সত্যি কথা বলতে একটা কথা বলবো, একটুখানি যদি কষা কষা রান্নাটা হতো, মানে একদম শুকিয়ে যেত, তাহলে কিন্তু টেস্ট বেশি হতো। যেহেতু আমি একটুখানি ঝোল ঝোল রেখেছি সেই জন্য কিন্তু ভালো লেগেছে, এমন না যে ভালো লাগেনি, কিন্তু অতটাও টেস্ট হয়নি। তো তারপরে কড়াইটা কল থেকে ভালো করে একটুখানি মেজে নিয়ে এসে হালকা করে মেজে নিয়েছি, কারণ তরকারি তো আমাকে রান্না করতেই হবে। তারপরে এদিকে বসিয়ে দেবো কুমড়ো, আর তার সাথে এটা কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলা। কলা যে থাকে না, কলা গাছের মাঝখানে যেটা থাকে, যেটাকে আমরা বলি হচ্ছে কলার গাত্রা, তো সেই কলার গাত্রা দিয়েছি। আরও একটা জানি কী নাম বলে জানি, ওটা আমার মনে পড়ছে না। মানে কলা গাছের ভেতরে, মানে কলা গাছের একদম ভেতরে যে সেটা অংশটা, সেটা তো সেটা আজকে কুমড়ো দিয়ে রান্না করবো। আমার শ্বশুরমশাই অনেক দিন ধরে বলছে যে কুমড়ো দিয়ে কলার গাছটা খাবে, তো সেটাই আর কি তোমাদের দাদাভাই আমাকে বের করে দিল আর কি মাঝখানের ইসেটা কলা গাছের। তো তারপরে এটা দিয়ে রান্না করছি। আমি কোনোদিনও এইভাবে কলার গাছ দিয়ে এটা রান্না করিনি। হ্যাঁ খেয়েছি, কোনো দেখবে অনুষ্ঠান বাড়িতে, পুজো বাড়িতে কলা গাছের গাত্রা দিয়ে কিন্তু এরকম কুমড়োর তরকারি করা হয়, বেশ ভালো লাগে। তো এটার মধ্যে আমি তার সাথে দিয়েছি কয়েকটা হচ্ছে আলু, বেগুন দিলেও ভালো হতো, আর তার সাথে দিয়েছি কয়েকটা সোয়াবিন, বেশ ভালো হয়েছে খেতে। তো দেখো কালারটা আসলে একটুখানি এডিট করার জন্য কিসের জন্য জানি বা এরকম হচ্ছে, কিন্তু কালারটাও খুব সুন্দর হয়েছিল। আর ফোড়নে হচ্ছে রসুন দেওয়া হয়েছিল, বা মা বললো যে রসুন দিতে, কিন্তু আমার মনে হয় যে রসুন হয়তো বা দেয় না, এটার মধ্যে পাঁচ ফোড়ন, কালো জিরে এগুলোই দেওয়া হয়। তো যাই হোক এদিকে দেখো এখন বাজতে চলছে মোটামুটি প্রায় বিকেল 3টের মতো। তো এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করে, বাবা তো বাড়িতে নেই, বাবা গেছে বিছন তুলতে। আর এদিকে দেখো খেতে আসলো গাড়ি। আর আমাদের নতুন গাছে হয়েছে একটা ডালিম, ডালিমটা পেকে পড়ে আছে। তো তোমাদের দাদাভাই বললো যে ডালিমটা নিয়ে যাই, আর ফেটেও গেছে।
খেতে জলও দেওয়া হচ্ছে, কারণ যতটুকু যেরকম বৃষ্টি এরকম বৃষ্টিতে কিন্তু ক্ষেতের মধ্যে জল আটবে না, মানে আরও বেশি বৃষ্টি হলে তাহলে হতো, যদি বন্যার মতো হতো তাহলে। এখন তো অনেকটা জল কমে গেছে। তো যাই হোক, এখন ফটাফট করে হচ্ছে গাড়ি দিয়ে চাষ করে দেওয়া হচ্ছে। বাবা বাড়িতে নেই, বাবা থাকলেই মানে কি বলি, এই যে ঘাসগুলো তুলে ফেলতো, যেহেতু বাবা নেই। আর তোমাদের দাদা ভাইয়ের কথা কি বলবো, আসলে ওকে বেশি আদর দিয়ে আদর দিয়ে মানুষ করার ফলই হচ্ছে এরকমটা, যে ও কোনো কৃষিকাজের কথা বলো কোনো কিছুই পারে না।
তো বন্ধুরা চাষ করা শেষ। তো আজকে যে জেঠু বললো, বাবা তো বাড়িতে নেই, সেজন্য জেঠু বললো যে হাত ছেড়ে দিয়ে পুরো মাটিটা যাতে সমান করে দেখ, যাতে নাহলে জল থাকবে না। আর কারেন্টও একটু পর পর যায় আসে যায় আসে, তো সেই জন্য আর ঘাসগুলো বেছে দিতে বললো। ঘাসগুলো না বাঁচলে পরে কালকে যদি জল শুকিয়ে যায় তাহলে আবার মুশকিল হয়ে যাবে। তো চলো, তোমাদের দাদাভাই বাবা বাড়িতে নেই, তোমাদের দাদাভাইকে বললাম করো, ও আসলে এই সমস্ত কাজ কোনোদিনও করেনি, তো আসলে করেনি বলেই যে করা যাবে না তা না, সমস্ত কিছুই চেষ্টা করতে হবে, করতে হবে, কারণ বাবা মা এখন আছে, পরে কিন্তু সমস্ত কিছু আমাদেরই করতে হবে, তাই না? তো সেই জন্য ওকে বললাম যে করো। আর আমি এদিকে তোমার ইসেগুলো ফেলাই দিই, কি জানি বলে, জাখনগুলো ফেলাই। তো পুচকু ঘুমাইছে এই চান্সে, যতটুকু পারি আমি করি, তাই না? চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এতক্ষণ এই জায়গায় অনেক ইসে ছিল, কি বলে, হাঁস ছিল, হাঁস, হাঁস তো না বক বলে, বক ছিল। তো জামা প্যান্ট ছেড়ে আসতেছে। এই দেখো প্রচুর ঘাস হয়েছে, তো ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। আর হাত ছেনি দিয়ে ওই যে উঁচা নিচা জায়গাগুলো যেগুলো আছে ওগুলো পুরো সমান করতে হবে। আর ওইদিকে সামনে ওইখান থেকে ওই পাশে অবধি একটা মাল্লি বেঁধে দিতে হবে, এতটুকু করতে হবে। চলো, প্রচণ্ড ঘাস হয়েছে, ঘাসগুলোও পরিষ্কার করতে হবে। আমার জীবনেও প্রথম আমি এরকম করে করব, কিন্তু এটা ভালো লাগাও আছে, আবার খাটনিও আছে, সমস্ত কাজই খাটতেই আছে, কিন্তু কি বলতো করলে পরে কোনো সমস্যা নেই। এই যে ও আসতেছে, এই ও আসতেছে, তো ও তো করতে পারে না, করতে পারে না আসলে, পারে কোনোদিন করায়ও নেই। আর এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির দোষ আমি বলবো, কারণ বেশি আদর দিয়ে আদর দিয়ে মাথায় তুলছি ওকে, সেটাই হচ্ছে ওর বড় দোষ। তো আমি আমার ছেলেকে সত্যি কথা বলতে সমস্ত কাজই শিখাবো, কারণ কোনো পরিস্থিতি যাতে ওকে মানে হার, তুমি না শিখাও আমি শিখাবো, কোনো পরিস্থিতি যাতে ওকে হার না মানাইতে পারে, কৃষিকাজ বলো সমস্ত কিছু ক্ষেত্রে। কেন তুমি শেখাবো না? তারপরে তোমার মতো দশা হবে, তারপর তোমার মতো দশা হবে।
ভালো কিছু করবে, সমস্ত কিছুই করতে হবে, তাই না বলো বন্ধুরা? আয় কোদাল আনলা না, ওই যে জেঠুরা ওই যে ওইখান থেকে অতটুকু মাল্লি কাটছে যে ওইভাবে একটা মাল্লি দিতে হবে, আমি পরে আইনে দিবনি। তো কোদাল আছে, ওই যে জেঠুদের কোদালটাও আছে, ওইটা দিয়ে করতে পারবো।
তো ওকে দেখায় দিতে আসলাম, আর তার মধ্যে দেখি অনেক ঘাস, তো আমিও একটুখানি হাত দিয়ে ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো কাজ করতে আমার একদমই দ্বিধা নেই, আমি পারি না ঠিকই, কারণ আমার মামার বাড়িতে কোনোদিনও কৃষিকাজ করা হয়নি, যতবারই করা হয়েছে লোক দিয়ে করানো হয়েছে, জমিগুলো সমস্ত কিছুই লিজে দেওয়া। তো যাই হোক, কিন্তু তাই বলে যে করতে পারবো না বা করবো না সেটা না, প্রত্যেকটা জিনিসই আমাদের শেখা দরকার। হার মানলেই কিন্তু আমরা পারবো না, যদি আগেই ভাবি যে পারবো না তাহলে পারবোই না, কিন্তু যদি ভাবি যে না আমি পারবো, মনের মধ্যে যদি আত্মবিশ্বাসটা থাকে তাহলে পারবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই কেন পারে না আমি বলছি, আসলে ওর এই না পারার কারণগুলোই হচ্ছে ওর সব আপনজন মানুষ, যেমন বাবা মা, দুই দিদি, তারপর হচ্ছে জেঠুমা, জেঠি, জেঠু, এরা হচ্ছে সবাই ওকে আদর দিয়ে আদর দিয়ে মানুষ করেছে। বলে না বেশি আদরের বাচ্চাগুলো দেখবে কিছুই পারে না, আদরে বাদর হয়, এই সেম। বাদর বলতে কি বাদর না, মানে ও কিছু মানে এই যে কাজগুলো, এই কাজগুলো পারে না। অথচ দেখো আমার জেঠুর ছেলে যে দাদা ভাই, মানে আমার যে ভাসুর, সে সমস্ত কাজই পারে, কৃষিকাজ। তো এই হচ্ছে কথা। তো আমিও সেই জিনিসগুলো ভাবি যে আমার ছেলেকে আমি এই সমস্ত কিছু শেখাবো, কারণ পরিস্থিতি যাতে ও কোনোদিনও হার না মানাতে পারে, যে এটা কাজ পারবো না ওটা কাজ পারবো না, সমস্ত কিছুই যাতে ও করতে পারে আর সমস্ত কিছুর সাথেই যাতে ও লড়াই করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি এই যে বলে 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 আমি বলতেছি যে এইভাবে করো এইভাবে করো, করতে হবে। তো তারপরে হচ্ছে মানে বলে না ঠেলায় পড়লে সবই করবে, তো এখনও হচ্ছে করবে। আর আমাদের এটা একবার চাষ করা হয়েছে না, সেই জন্য এরকমটা হয়েছে। যদি দুই তিনবার চাষ করা হতো, মানে অন্ততপক্ষে দুইবার যদি চাষ করা হতো তাহলে কিন্তু মাটিটা মানে ঠিক হতো, সমান হতো। আর হচ্ছে কি বলতো, ঘাসও অতটা থাকতো না। কিন্তু যেহেতু প্রথম একবার চাষ করাই হয়েছে তার জন্য অনেক ঘাস হয়ে গেছে।
তো আমি তো এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে আসছি, দুপুরের ঘুম। তো এদিকে আবার ও উঠে যায়, তো তাড়াতাড়ি করে সেই জন্য আমাকেই যেতে হবে, কারণ ও উঠলে পরে মোটামুটি ঘুম থেকে উঠলে পরে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মাকে দরকার পড়ে। তো সেই জন্যই আর কি আমি আর থাকি না বেশিক্ষণ, পরে এসে মা করে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার এই জায়গা কাজগুলো করতে বেশ ভালো লাগছে, কারণ এটা আমাদের নিজেদের জমি, এখানে নিজেদের মানে জমি, নিজেদের ধান হবে, নিজেদের ক্ষেতের। তো এটা যে আমার কাছে কতটা ভালো লাগছে সেটা আমি বুঝে বোঝাতে পারবো না। তো যাই হোক, এদিকে আমি চলে যাই। এদিকে এই যে মা এসে দেখো ঘাসগুলো পরিষ্কার করে, আর তোমাদের দাদা ভাই ওটাকে বলে কারালি, ওই কারালি দিয়ে ভালো করে ভালো করে মাটিগুলো, যে মাটিগুলো সমান মানে উঁচা নিচা হয়ে আছে সেগুলো সমান করে দিচ্ছে, যাতে করে জলটা যাতে সমস্ত জায়গায় যায় আর মানে উঁচা নিচাটা যাতে ঠিক হয়ে যায়। তো এটাই আর কি, প্রথমবার এরকম কাজ করছে, পুরা বলে পরিশ্রম হয়ে গেছে, ও বলতেছে যে পুরা পরিশ্রম হয়ে গেছে। তো আমি বলি যে এখন থেকেই করো, অভ্যাস করো, দেখো আমাদের তো সেরকম জমি জায়গা নেই, এই একটাই জমি, তো জমি জায়গা করতে হবে, তাই না? তখন নিজেদের ক্ষেতের ধান নিজেরা মানে খাবো, এদিকে আয়ও হবে আর সমস্ত কিছু নিজেদের শেখাও হবে। তো এই আর কি। তো এখন এই যে করছে, ঠেলায় পড়লেই মানুষ সব করে, ওই যে একটা কথাই আছে না, ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, সেরকমটাই আর কি। তো যাই হোক, এদিকে বাবা সেই সকালবেলা গেছে হচ্ছে বিছন তুলতে, এখনও আসেনি, আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে। আর এদিকে জেঠুও দেখো হচ্ছে কয়েকটা করে লাগিয়ে দিচ্ছে, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে এই বৃহস্পতিবারের ভিডিওটা বলছি। তো যেহেতু লক্ষ্মীবার, তো সেই দিন যদি ধান রোপণ করা যায় তাহলে বেশ ভালো। তো ওই যে তোমার জেঠু আবার বলে দিচ্ছে যে এখানে ধানও রোপণ করে দে।
তো ওটা তো হাতটা ধুয়ে যা।
হাত ধোয়া দেখ পরিষ্কার, হাত ওটা ধুসু মুই।
আর দেখো প্রথমবার যখন ধান লাগানো হয় মানে জমিতে, তখন নাকি এই যে কালো কচুর যে গাছটাই কালো কচু আর হচ্ছে দেশি যে পাটটা, সেই দেশি পাট, এগুলো হচ্ছে লাগানো হয়। লাগিয়ে তারপরে এখানে প্রণাম করে তারপরে হচ্ছে ধানটা রোপণ করা হয়। এটা তোমাদের কার কার এই নিয়মটা জানা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে এই যে তোমাদের দাদাভাই লাগিয়ে নিল, যেহেতু যেভাবে যেভাবে বললো ঠিক সেইভাবে সেইভাবে এই যে ধানগুলো লাগিয়ে দিল এই পাশে পাঁচটা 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 করে। তোমরাও হয়তো বা এই নিয়মটা জানো, কাদের কাদের কাছে কাদের কাদের এইরকম নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো যাই হোক, এদিকে যেহেতু আমি একটা মুঠো আর কি পুরোটাই নিয়ে আসছি, তো একটা মুঠো পুরোটাই আর কি গেড়ে দিবে, গেড়ে দিয়ে তারপরে হচ্ছে বাড়ি আসবে। এদিকে মোটামুটি সন্ধ্যাও হয়ে গেল। আর আমাদের এই জমিটাতে না প্রথমবার যেহেতু এভাবে মানে ধান গাড়া হবে, যার কারণে কি বলতো, যার কারণে জমির জলগুলো একদম পুরো শুকিয়ে যাচ্ছে। যতবারই জল দেওয়া হচ্ছে ততবারই শুকিয়ে যাচ্ছে, এটা খুব একদম মানে ইসে হচ্ছে। তো যাই হোক, এদিকে যে তোমাদের দাদাভাই লাগালো, এদিকে যে মাও লাগাচ্ছে। তো আমারও না সত্যি কথা বলতে লাগাইতে খুব মন চায়, কিন্তু আমি পারি না, এই মানে লাগাইতে পারি না। চেষ্টা করলে পারবো, চেষ্টা করলে এমন না যে পারবো না, হার মানতে হয় না, পারবো ঠিকই। কিন্তু এই ছেলেটা আমার ছোট না, তো এ যদি একটুখানি বড় হতো তাহলে ওকে মানে রেখে রেখেও লাগানো যেত। তো এখন তো অনেকটাই ছোট, ওকে নিয়ে তো লাগানো সম্ভবই না, তাই না বলো?
এমনিতে যাইতে চায় না, এদিকে দেখো ধুত্তি ধরছে, এখন ও জোগাড় দেয়, ও জোগাড় দাও। বাবা বাবা জোগাড় দাও তো, হ্যাঁ জোগাড় দাও, দাও দাও দাও, উলু উলু দাও, দাও দাও দাও, উ দাও,
দাও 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 সোনা, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও তো সোনা, জোগাড় দাও সোনা, জোগাড় দাও।
দাও না, তাই বকু দিব কিন্তু, জোগাড় দাও।
দেখছেন কি সুন্দর জোগাড় দিই, জোগাড় দাও ভাই, দাও দাও দাও।
এই যে ক্যামেরা আসছে, ক্যামেরার সামনে আর দিবে না, সেই দুষ্ট।
ক্যামেরা আসলে আর নাই, বন্ধ।
বাবা এই মাত্র বিছান তুলে আসলো,
দিতেন বিলে ও কয় ওটা দিতেন। চলো ঠাকুর ঘরে যাও, দাদার সঙ্গে যাও তো একটু। ধরো কি আছে
বাবা বাকি নিয়ে আসে।
খনি পারল। উলু উলু দাও সোনা, উলু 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 দাও দাও দাও, উলু উলু দাও, উলু দাও দাও, উলু দাও, দাও দাও, উলু দাও
না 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 না, গরম গরম। ও
দাও, আবার উলু দাও সোনা, দাও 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 সোনা, উলু দাও। ধরো ধরো ধরো, ঠিক করে ধরো ভাই।
শনি মঙ্গলবার হইলে রাখে শান্ত থাকে।
ওর বাপের কি রাগ?
মাম খাও,
বাপের রাগটা পায় নাই?
দুইটা না একটা দাও।
বাপে তো তুলে তুলে রাখি।
রাগ নাই তোমার বাপের?
রাগ কম সারাদিন তো ব্যাত ব্যথা না হয়।
আর অনেক বড় ঢুকছে গো,
এত ইসে করো না, চুপচাপ থাকো, চুপচাপ থাকো।
বললাম মুখে লাগবে।
গলায় লাগবে, এরকম করে না।
আই কথা বলবি না, চুপচাপ খা।
আহা, দেখো জোগাড়ও দেয় কেমন করে। ব্যথা লাগবে মাথায়, ব্যথা লাগবে মাথায়, ব্যথা লাগবে।
পাইছে বড়াগুলা।